আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো মন খালি সবসময় খাই খাই করে, তাই আজকে তোমাদের জন্য আমি নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো প্যানকেক। মন খালি সবসময় খেতে ইচ্ছা করে। আম্মুকে আজকে বললাম, আম্মু আজকে প্যানকেক বানিয়ে দাও। আম্মু বলেছে তো খেতে ইচ্ছা করলে তুই একাই কর। তাই মনের দুঃখে কি করব, একাই বানাতে বসে গেলাম। আম্মু বলেছে হলো তো খেতে ইচ্ছা করলে তুই একাই কর, আমার অনেক কাজ আছে। তাই বসলাম। তো কেক বানানোর জন্য প্রথমে আমি দুটো ডিম দিলাম, তারপর 1 কাপ পরিমাণ চিনি দিলাম। তারপর এটা ভালো করে মিক্সড করে নিতে হবে যেন চিনি গলে যায়। এখন আমি মিক্সড করতে থাকি, কিছুক্ষণ পর আবার তোমাদেরকে দেখাবো। এটা দিয়ে এরকম করে গুলতেই থাকবে। গাইস, এই চিনি গুলতে কিন্তু অনেক সময় লাগবে। আমার মতন যদি এরকম হাত পা লাগে যায় তাহলে শুয়ে থাকি করবা। চিনি কিন্তু গলে গিয়েছে, সাদা সাদা একটু হবে। তারপর আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1.5 কাপ দুধ। এটি আবার ভালোভাবে মিক্স করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম 1.5 কাপ ময়দা, আর দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। এটা একটু বেশি করে দিতে হবে। এবার সবগুলো আস্তে আস্তে চেলে নিব। সবগুলো চেলে নিলাম। তারপর এখন সবগুলো একটু মিক্স করে নিব। আমার বেটারটি একটু পাতলা হয়েছে, তাই জন্য আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আমার বেটারের একদম হয়ে গেছে। বেটারের গুণাত্মক এখন কীরকম দেখুন। এই আজকে কিন্তু শুক্রবার, এখন দুপুর হয়ে গেছে। আম্মা আমাকে অনেক বকা দিয়েছে। এখন এরকম আমি রাখবো, রাখে গোসল দিয়ে নামাজ পড়ে দেন তোমাদেরকে আবার বানানোতে দেখাবো। প্রথমে একটা তাওয়া নিয়ে নিলাম, তারপর এটা একটু হিট করে নিতে হবে। তারপরে এই তো বড় একটা চামচের সাহায্যে বেটারটা নিব। এই তো কতক্ষণ লাগে স্কিপ না করে আপনাদেরকে দেখাচ্ছি।
এখন ঢাকনাটা তুলে নিলাম। তারপরে এখন উপরে একটু ফুটে ফুটে হবে, তারপর আমি এটা একটু উল্টে দিব। দেখেন সুন্দর হয়েছে পিছনের পাটটি। 3 থেকে 4 সেকেন্ড এটা একটু ধুতে হবে। এটা হয়ে গেছে, এটা এখন আমি তুলে নিব। এটা হয়ে গেল। এভাবে আমরা সবগুলো প্যানকেক করে নেব। আর তর সইছে না গাইস, একটা খেয়ে নিলাম। গাইস, এই তো আমার বানানো শেষ। করতে করতে কিন্তু আমি 5-6টা খেয়ে ফেলেছি। তো খেতে অনেক ইয়াম্মি, খেতে অনেক ইয়াম্মি, কিন্তু করতে গেলে অনেক খাটনি আছে, আজকে সেটা বুঝতে পারলাম। দেখো কত সফট, কত সফট, অনেক নরম, এই তো অনেক নরম, অনেক নরম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।